আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, যারা তোমরা ক্লাস 11-এর পরীক্ষা দেওয়ার পর সবেমাত্র ক্লাস 12-এ উঠলে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ। কেননা আজকে তোমাদের জানাতে যাচ্ছি best biology book for class 12, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর জন্য কোন জীববিদ্যা বইটি সবচেয়ে ভালো হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো রীতিমতো যেই কথাটি বলে এসেছি, তোমাদের আগে সিলেক্ট করে নিতে হবে যে আমি নিটের জন্য বই নিতে চাই না শুধুমাত্র আমার বোর্ডের এক্সামের জন্য বই নিতে চাই। তো যদি তুমি নিটের জন্য বই নিতে চাও, তো অবশ্যই তোমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে এনসিইআরটির এই বইটি, অর্থাৎ ইংলিশ ভার্সনের এই বইটি, মাত্র 285 পেজের এই বইটি, এটাকে নিটের জন্য বাইবেল বলা হয়। এর পাশাপাশি বাংলা ভার্সনের কিছু বই রয়েছে, যেই বইগুলো কিন্তু নিটের জন্য খুবই ভালো। সাতরা পাবলিকেশনের মোটা বইটি এবং ছায়া পাবলিকেশনের, অর্থাৎ এই বইটি যেটা হচ্ছে সাতরা পাবলিকেশনের, ওকে, সাতরা পাবলিকেশনের, এবং এই বইটি হচ্ছে ছায়া পাবলিকেশন। ওকে, তাহলে এই যে বইগুলি, এই বইগুলি নিতে পারো। এছাড়াও তোমাদের যেটা বলছিলাম যে ক্যালকাটা বুক হাউসের বই নিতে পারো। এছাড়াও তোমরা হচ্ছে মৌলিক লাইব্রেরিরও বই নিতে পারো। মৌলিক লাইব্রেরি, এই যে হচ্ছে মৌলিক লাইব্রেরির বই। ওকে, তো এইভাবে তোমরা হচ্ছে যদি নিটের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে এই বইগুলি তোমাদের জন্য অবশ্যই হেল্প করবে। ওকে, কিন্তু সবচেয়ে আগে নিটের জন্য এনসিইআরটির ওই বইটি। ওকে, এবার চলে আসো যে আমি তো শুধুমাত্র বোর্ডের জন্য পরীক্ষা দিতে চাই, শুধুমাত্র বোর্ডের যে এক্সাম সেটার জন্য প্রিপারেশন নিতে চাই, তার জন্য কোন বইটি ভালো হবে। তো আজকের মূল বিষয় কিন্তু এই WBCHSE-র জন্য শুধুমাত্র ফোকাস রেখে, সেটাকেই ফোকাস রেখে যে বইটি ভালো হবে সেটি তোমাদের জানাবো। তো প্রথম যেটা তোমাদের সাজেস্ট করবো সেটা হচ্ছে এই নির্মলা পাবলিকেশনের এই পাতলা বইটি, নির্মলা পাবলিকেশনের। ওকে, এটার পেজ সংখ্যা মাত্র 400, মানে 450-র মতো পেজ সংখ্যা। ওকে, নির্মলা পাবলিকেশনের এই বইটি, এবং তার পাশাপাশি আরেকটি বই রয়েছে সেটা হচ্ছে সাতরা পাবলিকেশনের এই বইটি। এই যে দুটি বই, এটারও পেজ সংখ্যা এই 430-এর আশেপাশে। তো এই যে দুটো বই, এই দুটি বই কিন্তু শুধুমাত্র আমাদের WBCHSE-র যে সিলেবাস, সেই সিলেবাসের উপর ভিত্তি করে লেখা। এই দুটি বই তোমাদের জন্য খুব বেশি ভালো হবে শুধুমাত্র বোর্ডের এক্সামের জন্য। এবার এই দুটি বইয়ের মধ্যে কিন্তু আমি সাজেস্ট করব এই বইটি, অর্থাৎ নির্মলা পাবলিকেশনের এই বইটি কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ওকে, নির্মলা পাবলিকেশন। ওকে, এবার তোমাদের যেটা ভালো লাগে এই দুটোর মধ্যে সেটা নিতে পারো, কোনো যায় আসে না, বা তোমার যেটা ভালো লাগে সেই পাবলিকেশন তুমি নিতে পারো, কিন্তু এর মধ্যে নির্মলা পাবলিকেশন আমার বেশি ভালো লাগে। কিন্তু তোমরা যদি সাতরা পাবলিকেশন নিতে চাও বইটি, তো আমি সাজেস্ট করবো মোটা বইটি তোমরা নাও। ওকে, এই যে পাতলা বইটি, এটাকে আর একটু ইমপ্রুভ করার দরকার রয়েছে, খুবই কম জিনিস এখানে খুব সংক্ষেপে সংক্ষেপে দিয়ে গেছে, একটু ডিপলি প্রশ্ন আসলে এখান থেকে নাও আসতে পারে। তো অবশ্যই মোটা বইটি তোমাদের জন্য সাজেস্ট করব। আর যদি তোমরা এমনি থেকে সিলেবাসের বই নাও তাহলে নির্মলা পাবলিকেশন নিতে পারো। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কোন বইটি ভালো হবে সেটা জানতে পেরেছো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে, যেখানে আমরা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।